আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার ব্যাচেলার রুমে বর্তমানে কি কি আছে। এই যে দেখুন আমার ব্লেজার এখানে থাকে, তো এটাকে ওয়াশ করতে হবে, সামনে শীত আসতেছে, তো এটা ভালোভাবে আমি ওয়াশ করে আবার শীতের মধ্যে পরবো। এই যে এটা আমার বাইরের পথ। এই যে এটা হচ্ছে আমার বর্তমানে রান্নার রাইস কুকার, এখানে আমি ভাত রান্না করি বা খিচুড়ি রান্না করি যখন যেটা মনে চাই। তার সামনে দেখেন আছে অনেক জামা কাপড়। আর এটা আমার হলো ড্রেসিং টেবিল, তার সামনে আছে চেয়ার এবং জামা কাপড়। এখানে যখন যেটা মন চায় তখন সেটা ফেলা রাখি, তাতে আমার কোনো অসুবিধা হয় না। আপনারা জানেন যে ব্যাচেলার জীবনে কখন কি ঘটে আসলে এটা বলা মুশকিল, এটা কাউকে বোঝাতে পারবো না। তো এটা আমার হচ্ছিল শীতের সুলতান কম্বল। আর এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, 5 কপের একটি জামা কাপড় রাখার কি বলেন তো ওয়ার্ডরোব। তো এখানে আমার জামা কাপড় আছে। তার উপরে দেখেন একটি ফ্যানের বাক্স আছে এবং ফ্রিজ আছে তার নিচে। তো ফ্রিজ আমার এটা খুবই অমূল্য একটা সম্পদ, ফ্রিজ সবসময় রাখে লাগে আমার। এখানে দেখেন টিভি, চেয়ারের উপরে এখানে টিভি আছে। তো টিভিও আমার অনেক সময় লাগে, অনেক সময় খেলাধুলা বা এটা ওটা দেখা লাগে, ওই জন্যে টিভিও আমি কিনছি। কিন্তু নোংরা পরিবেশের জন্য আসলে কোনো কিছু মোছা হয় না, কোনো কিছু ধোয়া হয় না। তো সেই ক্ষেত্রে ধরতে গেলে বুঝতে গেলে একটা জিনিস বোঝা লাগবে যে এগুলো আমার কোনো কিছুই মানে ঠিক নাই, সব অযন্ত্রে ময়লা হয়ে পড়ে আছে। এই যে এগুলো আমার খাতা, এখানেও অনেক কিছু আছে, চেয়ার টেবিল, আরও রান্না বান্না করার আসবাবপত্র, এ টু জেড একটা ফ্যামিলির সংসারে যা লাগে আর কি, আমি সবই করেছি। আমার রুমে ফ্যান চলে তিনটা, এই যে একটা ঝাড় ফ্যান দেখতেছেন, এই যে একটা চার্জার ফ্যান, তার উপরে একটা সিলিং ফ্যান, হ্যাঁ। তারপরে এই যে আমার এটা কোলবালিশ, তো আমি কোলবালিশ ছাড়া ঘুমাইতে পারি না। আর এই যে আজকে তো আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল প্রমাণ দিয়ে দিই, এই দেখেন আমার খাটটা নষ্ট হয়ে গেছে অনেক দিন যাবৎ, তো আমি এই সিস্টেম করে রেখে দিয়েছি কেউ যেন আমাকে না ধরতে পারে যে আমার ঘরের খাট গেল কই। কারণ আসলে ব্যাচেলার মানুষ তো, খাটের মধ্যে প্রচণ্ড পরিমাপ ছারপোকা ঢুকছিল, তো ওই জন্য খাটটা আমি বের করে দিয়েছি। কদিন ধরে আমি রাতের বেলা ঘুমাতে পারি না, তো ওই জন্যে খাটেরা বের করে দিয়ে শুধু খালি মাথাটা রাখছি, যেন সবাই বুঝতে পারে যে আমি খাটের উপরে আছি। তো এই পলিসি করে আমি রাখছি। আর সবচেয়ে বড় কথা যে আমার রুমে আল্লাহর নাম, এই আল্লাহর লেখার অক্ষর, এই যাই হোক এটার নাম কি বলা হয় এখানে, যে ছবিটা আল্লাহ তাআলার নামটা গেটআপে সুন্দর করে লেখা আছে, তো এটা আমার মনের মধ্যে আছে। আল্লাহর নাম আমি সবসময়ের জন্য নিই এবং আল্লাহকে আমি ভালোবাসি, আমার নবীকে আমি ভালোবাসি। তো বিধায় আমার ঘরে সবসময়ের জন্য এই জিনিসটা থাকে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে চলাফেরা করতে পারি, আল্লাহ তাআলার আল্লাহ নবীর দেখানো পথে চলতে পারি। সবার কাছে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।